নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমরা যারা বদ্রিকা পাখি পালন করি, তো সেই বদ্রিকা পাখি পালন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অনেক সময় চিন্তা ভাবনা করি যে ফিঞ্চ পাখি আমরা যদি পালন করি তাহলে কেমন হয়। তো ফিঞ্চ পাখি কিন্তু খুবই একটা সুন্দর পাখি এবং এরা খুব সহজেই জোর নিয়ে নেয় এবং এরা সেই জোর নেওয়ার সাথে সাথে কিন্তু তাড়াতাড়ি ডিম বাচ্চাও করে। একটা ফিঞ্চ পাখি কিন্তু বছরে মোটামুটি 5 থেকে 6 বার খুব ভালোভাবেই কিন্তু এরা হচ্ছে কি ডিম বাচ্চা করতে পারে। এবং এক একবারে কিন্তু যদি পাখি এদের বডি ফিটনেস এবং এদের যদি কোনো রোগ টোগ না থাকে, কোনো সমস্যা যদি এদের না থাকে, তাহলে কিন্তু 4 থেকে 5টা এবং অনেক সময় দেখা গেছে যে 6টাও কিন্তু বাচ্চা এদের হয়। কিন্তু একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে এই যে পাখিগুলো, এগুলো কিন্তু খুবই ছোট ছোট পাখি এবং এদের শরীর খারাপ কিন্তু ম্যাক্সিমাম সময় হয়ে যায়, সেটা হচ্ছে কি ঠান্ডার কারণে। তো এই ফিঞ্চ পাখি হচ্ছে কি গরমের দেশের পাখি। তো মূলত আমরা যারা ফিঞ্চ পাখি পালন করি তারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখি, সেটা হচ্ছে কি পাখির ঘর যাতে সবসময় গরম থাকে এবং পাখি যাতে ঠান্ডা না লাগে। তো এই জিনিসটা কিন্তু যদি এদেরকে একটু খেয়াল করা যায় তাহলে কিন্তু হচ্ছে কি এই পাখি থেকে আমরা ভালো ব্রিড নিতে পারবো। তো এবারে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি পাখিদের বডি, পাখিদের যে বডি মানে শরীর, সেটা কিন্তু সবসময় কিন্তু গরম রাখতে হবে। তো আর গরম রাখার জন্য আমাদের কিন্তু খাবার দাবার হচ্ছে কি এদেরকে প্রদান করতে হবে। তো এই খাবার দাবার প্রদান করেই কিন্তু আমরা এদেরকে সঠিক এবং সুন্দর রাখতে পারি। কারণ হচ্ছে কি পাখি খাবার দাবার যদি ঠিকঠাক এদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু এরা খুব সুন্দরভাবে হচ্ছে কি এদের ব্রিড করতে পারে। তো আজকের আমি একটা খাবার আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি এই ফিঞ্চ পাখিদের জন্য একরকম সুপার ফুড বলা যেতে পারে। কারণ মানুষের যে সুপার ফুড আছে, অনেক রকমের খাবার আছে, সেই খাবারগুলো খেলে খুবই অল্প মাত্রায় খেলে পাখিদের হচ্ছে কি এই মানুষের হচ্ছে কি পুষ্টিগুণ যা যা দরকার সব কিছুই সেই খাবারের মধ্যে দিয়ে চলে যায়। কারণ একটা খাবারের মধ্যে সব রকমের গুণাগুণ থাকে। সেই রকম ফিঞ্চ পাখিদের হচ্ছে কি সুপার ফুড বলা যেতে পারে, যে এদের হচ্ছে কি এগ ফুড যেটা আমরা খাওয়াই সেই এগ ফুড। কিন্তু এগ ফুডের সঙ্গে সঙ্গে আর একটা খাবার এদের হচ্ছে কি সুপার ফুড হিসাবে বলা যেতে পারে, সেটা হচ্ছে কি এইটা। এটা অনেকেই দেখে থাকবে যারা গ্রামের দিকে থাকো, তো তারা এর বাসাও দেখতে পারবে। তো এই জিনিসটা হচ্ছে কি ভালো করে দেখলে বুঝতে পারবে, এটা হচ্ছে কি যে পিঁপড়ে আছে, লাল পিঁপড়ে, সেই পিঁপড়ের ডিম। এই পিঁপড়ে ডিম দিয়ে কিন্তু আমরা যারা গ্রামের দিকে থাকি বা যারা অনেকে শহরের দিকে থাকো, যারা হচ্ছে কি মাছ ধরো, সেই মাছ ধরার টোপ কিন্তু টোপ হিসাবে ব্যবহার করা হয়। তো এই হচ্ছে কি পিঁপড়ের ডিমটা কিন্তু খুবই খুবই ভালো একটা খাবার এবং এই এর মধ্যে কিন্তু অনেক রকমের গুণাগুণ থাকে, সেই গুণাগুণগুলো পাখিদের জন্য খুবই দরকারি। তো এবারে এই জিনিসটা কেন আমরা খাওয়াবো? তো পাখিরা যেহেতু এই ফিঞ্চ পাখি খুব সহজেই ঠান্ডা লেগে যায়, তো সেই ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাতে হলে পাখিদের শরীর ইন্টারনালি হিট রাখতে হবে। তো সেই হিট রাখতে গেলে এই রকম খাবার কিন্তু খাওয়াতে হবে। পরিবেশে ফিঞ্চ পাখি বা অন্যান্য যে পাখিগুলো থাকে সেই পাখিগুলো কিন্তু অনেক সময় তারা নিজেরা নিজেদের মতোই কিন্তু খাবার দাবার গ্রহণ করে। তো এই সকল জিনিস কিন্তু তারা খুবই পছন্দ করে, ঠিক আছে। তো সেই জন্য আজকের আমি এই খাবারটা নিয়ে এসেছি। যেহেতু এখন শীতের সিজন শুরু হয়ে গেছে, তো সেই শীতের সিজনে পাখিদের মানে শরীরটাকে ঠিক রাখতে গেলে তাহলে কিন্তু এই রকম খাবার অবশ্যই খাওয়াতে হবে। তো আজকের আমি এই খাবারটা দেব। এই খাবারটা দিলে অবশ্যই এরা হচ্ছে খাবে, কারণ আমি এখনও পর্যন্ত এই পাখিগুলোকে এই খাবারটা এখনও খাওয়াইনি। তো দেখা যাক এই খাবারটা ওরা খায় কিনা। তো যদি বা এরা নাও খেতে থাকে, তো দু একদিন দেওয়ার পর থেকে কিন্তু আস্তে আস্তে এরা খাবার চালু করে দেবে। তো এই মানে পিঁপড়ের ডিমের মধ্যে কিন্তু একটা, যেহেতু এটা একটা প্রাণী, মানে এর শরীরে প্রত্যেকটা গুণাগুণ কিন্তু থাকে। আর বিশেষ করে এদের যে ডিমগুলো হয় সেই ডিমের মধ্যে তো এই গুণাগুণগুলো আরও বেশি পরিমাণে থাকে। তো সেই জন্য মানুষ যেমন হচ্ছে গিয়ে মানে যে প্রোটিন, কার্বোহাইড্রেট বা এর সাথে আরও যে খনিজ পদার্থগুলো থাকে সেগুলো সবই এর মধ্যেই আছে। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমি বিশেষ করে একে সুপার ফুড বলছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ফিঞ্চ পাখি পালন করো তো তারা অবশ্যই এই খাবারটা কিন্তু তারা খাওয়াতে পারো। খাওয়ালে কিন্তু পাখিরা ভালো থাকবে। এবং এই রকমভাবে যাদের হচ্ছে কি বাচ্চা হচ্ছে সেই বাচ্চাগুলোকে হচ্ছে কি মানে আরও ভালোভাবে বাঁচাতে গেলে বা গ্রোথটা ভালোভাবে আনতে গেলে কিন্তু এই সকল খাবার তাদেরকে খাওয়াতেই হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে কি এই রকম বাচ্চা হয়ে যাওয়ার পর পাখিদের শরীর কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তো সেই নষ্ট যাতে না হয়, পাখিদের মানে শরীর যাতে ভালো থাকে, গ্রোথ যাতে ভালো থাকে, সেই জিনিসটা হচ্ছে কি তাদেরকে মেনটেন রাখতে গেলে এই খাবারগুলো খাওয়াতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আগে আমি এই খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে এরা যদি খায় তো সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, প্রথমেই কিন্তু জাবা পাখিটা কিন্তু চলে এসেছে। তো জাবা পাখিটা কিন্তু অলরেডি চিন্তা করছে যে এটা খাওয়া যাবে কি না, তো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এরকমভাবে এটা প্রথম যেহেতু খাচ্ছে, আমি এদেরকে প্রথমেই দিয়েছি, তো সেই জন্য এরা একটু চিন্তা আছে যে এটা কী জিনিস, কী খাবার। তো কোনো চাপ নেই, এরা কিন্তু এই খাবারটা পুরোপুরি খেয়ে কিন্তু পুরো শেষ করে দেবে, ঠিক আছে। আর এই ফিঞ্চ পাখিগুলো আছে, তারাও কিন্তু এখনও খেতে নামেনি, কারণ আমি যেহেতু ক্যামেরা করছি তো সেই কারণে তারা একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, অসুবিধে নেই, এই খাবারগুলো তারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে এবং তারা কিন্তু তাদের ভিতর থেকে কিন্তু আরও স্ট্রং হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, যাদের ফিঞ্চ পাখি আছে তারা কিন্তু অবশ্যই এই খাবারটা খাওয়াতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাখিগুলো কিন্তু খুব ভালো থাকবে এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে ব্রিড করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।